হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
হ্যাঁ, আমরা এখন একটি কবিতা পড়ব।
হুম।
কবিতাটা কে লিখেছে? না, কে লিখেছে? রাহিনের ফুপ্পি উর্মি রহমান। তো কবিতার শিরোনাম কবি হতে চাইলাম। ভাবলাম যা আছে বাকি সব লিখে ফেলবো, যা হয়নি আজও সৃষ্টি, যা নিয়ে ভাবিনি কেউ, যা লেখবার সাহস করেনি বিশ্বকবি রবি ঠাকুর, জীবনানন্দ দাশও, আমি তাই লিখব। ভাবলাম শিল্পী হব, তুলির আঁচড়ে এঁকে ফেলব ইতিহাস। আমার হাতের স্পর্শে রঙের খেলায় সব মৃত দৃশ্যপট জীবন্ত হয়ে ধরা দেবে। মোনালিসা বা তিন কন্যা, আমার আঁকা সব ছবির সামনে অতি সামান্য বলে বিবেচিত হবে। যে ছবি গানে, গল্পে, কবিতায় থাকে, আমি তা এঁকে ফেলব রং তুলিতে। আমার ভাবনার ঘোড়া এমনকি লাগাম ছাড়া চলতে থাকে, কখনো আমাকে করে তোলে বিদ্রোহী, কখনো সন্ন্যাসী, সংসারী, প্রেমিক, কখনো কবি বা শিল্পী। আমি বোকা, এক চুলও নড়ি না মোটে। আমার ভাবনার ঘোড়ায় কেবল লাগাম ছাড়া ছোটে। ধন্যবাদ বন্ধুরা সকলকে। সকলে যে যেখানে আছেন ভালো থাকবেন। কি বলো আম্মু?
হুম।
হ্যাঁ, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।